سؤالي واختياري فدعائي وابتهالي شاهد لي بافتقاري.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের দেশের একজন বিখ্যাত ব্যক্তিত্ব এবং একজন রাজনৈতিক নেতা হজ সম্পর্কে, নবী সম্পর্কে কিছু মিথ্যা, ভিত্তিহীন এবং জঘন্য মন্তব্য করেছিলেন কোনো একটি সেমিনারে, যার কারণে সারা দেশ জুড়ে এর বিরুদ্ধে প্রতিবাদ হয়, আন্দোলন হয় এবং মানুষ বিস্ময় প্রকাশ করে muslim সন্তান হয়ে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে muslim দেশে বসবাস করে ইসলাম সম্পর্কে, নবী, হজ ইত্যাদি সম্পর্কে এমন জঘন্য চিন্তা একজন মানুষ কিভাবে লালন করতে পারে। তারই মতো আরও অনেকেই দেখা যাচ্ছে এই ধরনের চিন্তা লালন করছে। অনলাইনকে সহজ পেয়ে অনেকে তাতে তা প্রকাশও করে দিচ্ছে, ফলে মানুষের বিস্ময়ের মাত্রা আরও বাড়ছে। অনেকে সূত্র অনুসন্ধান করছেন। তাই আমাদের প্রয়োজন বোধ হয়েছে যে এর সূত্র সম্পর্কে সাধারণ মানুষদেরকে অবহিত করা এবং সতর্ক করা, যেন muslim সন্তান হয়ে এই সূত্র থেকে এইভাবে আরও ইসলাম বিদ্বেষী আর কোনো muslim সন্তান যেন জন্ম না নেয়। আমরা অনুসন্ধানে দেখেছি এবং ইসলাম এবং muslim গবেষকরা যা আমাদের সামনে রেখে গেছেন যে muslim সন্তান হয়ে ইসলাম বিদ্বেষী হওয়ার একটা বড় কারণ হলো ওরিয়েন্টালিস্টদের গবেষণালব্ধ তাদের রচনা লেখাজোখা পড়ে ইসলাম শিক্ষা করা। আমরা দেখে থাকি যে আমাদের কিছু ভাই শিক্ষিত শ্রেণী যারা ইসলাম শেখার জন্য ইংরেজ, ইহুদি, খ্রিস্টান, ওরিয়েন্টালিস্ট এবং তাদের লেখাজোখা পড়ে ইসলাম শেখেন। আমরা দেখেছি তিনটা দল আছে যাদের কারণে, যাদের মাধ্যমে muslim সন্তানরা ইসলাম বিদ্বেষী হয়ে উঠছে। একটা হলো ওরিয়েন্টালিস্ট, যাদেরকে বাংলায় বলে প্রাচ্যবিদ। দ্বিতীয় হলো ওরিয়েন্টালিস্টদের লেখাজোখায় প্রভাবিত muslim লেখক গবেষক। তৃতীয় হলো আধুনিক কালের অত্যাধুনিক কলাকৌশল সম্বলিত মিডিয়া। আমি আজকে শুধু ওরিয়েন্টালিস্টদের পরিচিতি এবং তারা কিভাবে মুসলিমদেরকে muslim বিদ্বেষী বানাতে কাজ করছে এ সম্পর্কে সংক্ষেপে কয়েকটা কথা বলবো। ওরিয়েন্টালিস্ট একটি ইংরেজি শব্দ। ইংরেজিতে ওরিয়েন্টালিস্ট বলা হয় তাদেরকে, ওই সকল পশ্চিমা লোকদেরকে, গবেষক লেখকদেরকে যারা ইসলাম, মুসলমানদের ইতিহাস, ঐতিহ্য, সভ্যতা নিয়ে গবেষণা করেন, তাদেরকে ইংরেজিতে ওরিয়েন্টালিস্ট, আরবিতে মুস্তাশরিক এবং বাংলায় প্রাচ্যবিদ বলে।
ডক্টর মুস্তাফা আসিবাই, যিনি উনিশশো চৌষট্টি সালে ইন্তেকাল করেছেন রহমতুল্লাহ আলাইহি, তিনি তার গবেষণাপত্রে উল্লেখ করেছেন যে দুইটা বিষয়কে সামনে রেখে পশ্চিমা গবেষকরা ইসলাম নিয়ে গবেষণায় উদ্বুদ্ধ হয়। একটা হলো তাদের খ্রিস্টান ধর্মের প্রতিষ্ঠা করা, খ্রিস্টান ধর্মের দাওয়াতকে ব্যাপক করা এবং ইসলামের গতিরোধ করা। দ্বিতীয় বিষয় হলো পশ্চিমা দেশের উপনিবেশবাদীদের সাম্রাজ্যবাদী চিন্তা, তাদের সাম্রাজ্যের বিস্তার ঘটানো, পৃথিবীটাকে দখল করে যেন ভোগ করতে পারে, এই দুইটা উদ্দেশ্যকে সামনে রেখেই তারা ইসলাম নিয়ে গবেষণায় উদ্বুদ্ধ হয়। কি করে তারা, কি তাদের লক্ষ্য উদ্দেশ্য, এ সম্পর্কে ডক্টর মুস্তাফা সেবাই বলেছেন, এক নম্বর হলো তারা ইসলামের নবী, ইসলাম ধর্মের গ্রন্থ কোরআন, ইসলাম ধর্মের মূল জ্ঞান ভাণ্ডার ফিকহ ইসলামী তথা ইসলামী শরীয়তের ব্যাপারে তারা মুসলমানদেরকে সন্দিহান করে তোলে, সন্দেহ সৃষ্টি করা। তাদের দ্বিতীয় কাজ হলো মুসলমানদেরকে ইসলামের ইতিহাস, ঐতিহ্য, সভ্যতার উপরে সন্দিহান করে তোলা। তাদের তৃতীয় কাজ হলো মুসলমানদেরকে তাদের অতীত ঐতিহ্যের উপর থেকে তাদের আস্থা নষ্ট করে দেওয়া। চার নম্বর হলো muslim ভ্রাতৃত্ব, পৃথিবীর যে দেশেই থাকুক, যে প্রান্তেই থাকুক, জাতীয়তার নামে, ভাষার বিভেদের নামে, সাম্প্রদায়িকতার নামে নানা নাম দিয়ে muslim ঐক্যকে টুকরা টুকরা করে দিয়ে মুসলমানদের মধ্যে তাদের ভ্রাতৃত্ব নষ্ট করে দিয়ে তাদেরকে নিঃশক্তি করে তোলা। মৌলানা আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি ওরিয়েন্টালিস্টদের উদ্দেশ্যটাকে আরও চমৎকারভাবে সংক্ষেপে বলেছেন। ওরিয়েন্টালিস্টরা আসলে তিনটা কাজ করে। তারা তাদের গবেষণাপত্রে লেখাজোখায় যে কথাগুলো আনে ইসলাম নিয়ে, তাতে তিনটা কাজ হয়। মুসলমানদেরকে তাদের ইসলামের ইতিহাস, ঐতিহ্য সম্পর্কে, তাদের অতীত সম্পর্কে সন্দিহান করে তোলে। তাদেরকে তাদের নবী সম্পর্কে, কোরআন, ইসলাম, দিন, ফিকহ সম্পর্কে, তার বাস্তবতা, তার কৃতি কীর্তি কর্ম সম্পর্কে সন্দিহান করে তোলে। দ্বিতীয়ত, মুসলমানদেরকে তাদের বর্তমান থেকে আস্থাহীন এবং তাদের বর্তমানের উপরে অসন্তুষ্ট করে তোলে যে এই মুসলমানদেরকে দ্বারা কিছুই হবে না। তৃতীয়ত, মুসলমানদেরকে তাদের ভবিষ্যৎ থেকে নিরাশ করে দেয় যে এদের দ্বারা কিছু করা আসলে সম্ভব নয়। এই তিনটা কাজ বলেন যে তার অতীত সম্পর্কে সন্দিহান, বর্তমানের উপরে অসন্তুষ্ট এবং ভবিষ্যতের ব্যাপারে যে নিরাশ, যে এদের দ্বারা কিছু হবে না, তার মতো মুসলমান দিয়ে, তার মতো নিষ্কর্মা নিশ্চল মুসলমান দিয়ে ইসলামের কোনো কাজ করা সম্ভব নয়।
এ হলো ওরিয়েন্টালিস্টদের উদ্দেশ্য। আমরা আমাদের দেশের অনেক শিক্ষিত ভাইদেরকে দেখতে পাই যারা দিন ইসলাম শিখার জন্য, জানার জন্য ওরিয়েন্টালিস্টদের লেখাজোখা পড়েন। উদাহরণস্বরূপ আমার হাতে একটি বই আছে, দেখেন, আরব জাতির ইতিহাস, ফিলিপ কে হিট্টি, আমেরিকার এক ইউনিভার্সিটির একজন প্রফেসর ছিলেন তিনি, তার লেখা এই বইটি আমাদের দেশের এমনকি আলিয়া মাদ্রাসার ইতিহাস আলোচনার গাইড বইয়েও আমি তার উদ্ধৃতি দেখেছি এবং বিভিন্ন islamic স্টাডিজের তার বিভিন্ন islamic ইউনিভার্সিটিগুলোতেও অনেক জায়গায় তাদের বই পুস্তক থেকে ইসলামের ইতিহাস পড়ানো হয়। যারা ইসলাম শেখার জন্য ওরিয়েন্টালিস্টদের লেখাজোখা বই পুস্তক পড়ে ইসলাম শিখেন, islamic জ্ঞান অর্জন করার চেষ্টা করেন, তাদের মধ্য থেকেই এবং তাদেরই একটা শ্রেণী একসময় muslim সন্তান হয়েও muslim বিদ্বেষী হয়ে ওঠে। কেন? কারণ ওরিয়েন্টালিস্টদের উপস্থাপন করা ইসলাম সম্পর্কে ভিত্তিহীন তথ্য তাদের কাছে যখন সত্য মনে হয় তখনই তারা ইসলাম সম্পর্কে, অতীত সম্পর্কে সন্দিহান, বর্তমান সম্পর্কে অসন্তুষ্ট, ভবিষ্যৎ সম্পর্কে নিরাশ হয়ে যায়। তাই আমাদের দেখতে হবে ওরিয়েন্টালিস্টরা ইসলাম সম্পর্কে গবেষণা করে ইসলামের ইতিহাস নামে এরা মুসলমান এবং ইসলাম ধর্মকে, মুসলমানদের ইসলাম ধর্মকে কতটা বিকৃত করেছে, তাদের বিকৃত সম্পর্কে সজাগ হয়ে muslim সন্তানদেরকে রক্ষা করা লাগবে। Allah তাআলা আমাদেরকে তৌফিক দান।
إليك أنت صباحي مصفد بمسايا، فاسكب ضياءك إني ظمآن ضل صدايا.